নমস্কার, আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। নতুন বছর বলে কথা, আর পিকনিক হবে না তাই হয় বলুন তো? তাই আজ চললাম পিকনিক করতে। এই জায়গাটি বোধহয় অনেকের কাছেই নতুন। আসলে এটি কোনো picnic spot নয়, এখানে আমরা স্পেশাল পারমিশন নিয়েই এসেছি পিকনিক করতে। রঘুনাথপুরের কিছুটা আগেই এই স্পটটি, নাম শাকম্বরী নার্সারি। এটি একটি অর্গানিক ফার্ম। খোলা আকাশের নিচে সবুজ গাছ, নানা ধরনের গাছ, এক কথায় অসাধারণ জায়গা। এখানে এসেই খাওয়া দাওয়ার কথা ভুলেই গেছি। প্রথমেই বেরিয়ে পড়েছি বাগান দেখব বলে। চলুন আপনাদেরকেও পেয়ারা বাগান ঘুরে দেখাই। এখানের পেয়ারার টেস্ট না খেলে তো বোঝাই যায় না। হাজার হাজার পেয়ারা গাছ দেখছেন, এখান থেকে পেয়ারা বাইরেও যায় জানেন। ওই দেখুন পেয়ারা তুলে নিয়ে আসছে। এগুলি থেকে আবার জানেন ভালো মন্দের পেয়ারা বাছাই হবে। এরপর কিছু লোকাল মার্কেটে আর কিছু বাইরে পাঠানো হবে। পেয়ারা গাছ দেখতে দেখতে না ভুলেই গেছি যে ব্রেকফাস্ট করতে হবে। চলুন ব্রেকফাস্ট করে নিই, তারপর আপনাদেরকে আবার ঘুরে দেখাবো বাগান। ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়েছি বাগান দেখতে। চলুন এখন কি কি গাছ আছে ওই সাইডে দেখে নিই। ও মা, এদিকে আবার আম গাছ রয়েছে দেখুন, আর ওই সাইডে রয়েছে ড্রাগন ফ্রুটের গাছ। ড্রাগন ফ্রুটের গাছগুলো দেখুন কি সুন্দর করে লাগিয়েছে। প্রত্যেকটা গাছের জন্য একটা করে পিলার বানানো হয়েছে। আবার এই সিজনে আমও ধরেছে দেখুন। আম দেখে তো আর লোভ সামলাতে পারি না। পারবো কি পারবো না ভেবে ভেবে দু চারটে আম পেড়েই ফেললাম। এই আমগুলো এবারে গিয়ে ভালো করে কাটা হবে আর নুন আর লঙ্কা মাখিয়ে খাওয়া হবে। দারুণ লাগবে কিন্তু টেস্ট। এদিকে আবার পকোড়াও ভাজা হয়ে গেছে, আমের সাথে আবার পকোড়াও চলে এসছে দেখুন। এদিকে লাঞ্চের জন্য রেডি হচ্ছে খাবার, আর ওদিকে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। বাচ্চারা খেলছে নিজেদের মতো করে, আর আমরাও খেলতে বসে গেছি লুডো।
বাচ্চাগুলো এসে থেকে সমানে ক্রিকেট খেলে যাচ্ছে। আমরা কত করে একবার ব্যাট চাইলাম, কিছুতেই দিচ্ছে না জানেন। ওই দেখুন জিশান আবার ব্যাট করছে। ওদেরকে দেখি আর ভাবি জানেন তো, যে একসময় আমরাও কত খেলেছি, কিন্তু এখন যেন একটু ছোটাছুটি করলেই হাঁপিয়ে উঠি। অবশেষে একটু ব্যাটখানা হাতে পেয়েছি, তাই ব্রেকফাস্টটা একটু হজম করে নিই চলুন। ওদিকে লাঞ্চ প্রায় রেডি। ওই দেখুন মাটন, এঁচোড়ের তরকারি, এই দেখুন চিংড়ি আর পমপ্লেট, আর সাথে আছে ডিমের কষা আর ডাল মাখানি, চাটনি আর ওদিকে স্যালাড। আর শেষে ওই যে আমাদের রাঁধুনি কাকু পোস্তর বড়া ভাজছে। এদিকে বাচ্চারা খেতে বসে গেছে, চলুন আমরাও খেয়ে নিই, তারপর না আবার বাগানটা একটু ঘুরে দেখব। বাগান ঘুরে দেখার লোভটা না সামলাতে পারছি না। এই দেখুন যেসব পেয়ারাগুলো না কাগজ দিয়ে মোড়া রয়েছে, সেগুলো হচ্ছে ভালো কোয়ালিটির পেয়ারা, মানে এগুলো সব বাইরে পাঠানো হবে। আর এত ভালো ভালো পেয়ারা দেখে কি আর লোভ সামলাতে পারি বলুন, তাই দু চারটে পেড়েই নিয়েছি। এই দেখুন এখানে অনেক ধরনের শাক বোনা হয়েছে। আর এগুলো কি গাছ বলুন তো? স্ট্রবেরি। দেখুন কত লাগানো হয়েছে স্ট্রবেরি গাছ, আর কি সুন্দর লাগছে না। ওই দেখুন স্ট্রবেরি ফুল, আর স্ট্রবেরিও ধরেছে, তবে এখন কাঁচা। আর এগুলো বাতাবি গাছ, জিশান আবার একখানা বাতাবিও নিয়ে এসছে জানেন। সন্ধে প্রায় হতে চলল, চলুন এখানে স্টোরটা একবার ঘুরে দেখাই। দেখছেন ট্রাক্টরখানা, ওই ট্রাক্টর ভর্তি করে জানেন পেয়ারা নিয়ে যাচ্ছে সব।
বাচ্চারা ওদের শেষ খেলাটুকু এখানে খেলে নিচ্ছে, মিউজিক্যাল চেয়ার আর নিজেদের মধ্যে ছোটাছুটি। আর আমরা এদিকে চা খেয়েই বেরিয়ে পড়ব যে যার বাড়ির উদ্দেশ্যে। আজ দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, মনটা একটু খারাপই লাগছে বলতে পারেন। আরও একবার আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজ তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।